আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল বিপদ দূর করতে ১০টি আমল করুন। বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকতে কোরআন সুন্নায় অসংখ্য দোয়া ও আমলের বর্ণনা রয়েছে, যা কার্যকর এবং পরীক্ষিত। নবী পয়গম্বর থেকে শুরু করে অসংখ্য ন্যাক্কার বনি আদমের বাস্তব জীবনই তা পরীক্ষিত ও প্রমাণিত। তাই বিপদে কিংবা সমস্যায় পড়লে মুমিন মুসলমানের হতাশ হওয়ার কিছু নেই। মহান আল্লাহ তাআলার ওপর আস্থা ও বিশ্বাসের সঙ্গে এসব দোয়ার যথাযথ আমলেই সম্ভব বিপদমুক্ত হওয়া। বিপদ ও সমস্যা থেকে উত্তরণের জন্য মুমিনের বিশেষ কার্যকরী ১০টি দোয়া হচ্ছে: নম্বর ১, সূরা ফাতিহা। এই সূরাটির বিশেষ একাধিক নাম হল আল কাফিয়া বা যথেষ্টকারী, আশ-শাফিয়া বা আরোগ্যকারী। এটি আল্লাহর গুণ ও প্রশংসার সূরা হওয়ায় এ সূরার আমলের দ্বারা ঝাড়ফুঁক করাও হাদিস দ্বারা প্রমাণিত। মিশকাত হাদিস নম্বর ২১৭০। নম্বর ২, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। অর্থ, হে আল্লাহ, আল্লাহ তুমি আমার প্রভু, আমি তোমার সঙ্গে কাউকে শরিক করি না। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিক্ষা দেব না যা তুমি বিপদের সময় পাঠ করবে? এরপর তিনি তাকে এই দোয়া শিক্ষা দেন। আবু দাউদ হাদিস নম্বর ১৫২৫। নম্বর ৩, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি জালিমদের অন্তর্ভুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজরত ইউনুস আলাইহিসসালামের ভাষায় দোয়া করবে, সে যে সমস্যায় থাকুক আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিবেন। তিরমিজি হাদিস নম্বর ৩৫০৫। নম্বর ৪, প্রিয়নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ, কষ্ট, বিপদ, আপদ কিংবা দুশ্চিন্তা ও পেরেশানিতে উত্তীর্ণ হতে তার উম্মতকে এই দোয়া পড়ার জন্য উৎসাহিত করেছেন। দোয়াটি হল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অর্থ, আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম সম্পাদনকারী। আল্লাহ তাআলাই হচ্ছেন উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী। তিরমিজি হাদিস নম্বর ২৪৩১। নম্বর ৫, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সাহায্য ব্যতীত কোনো উপায় নেই আর কোনো ক্ষমতাও নেই। এই দোয়াটি জান্নাতের গোপন ভাণ্ডারসমূহের একটি। বিপদ ও সমস্যা থেকে মুক্তি পেতে বহু মানুষ থেকে পরীক্ষিত দোয়াও এটি। আবু দাউদ হাদিস নম্বর ১৫২৬। নম্বর ৬, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। আবু দাউদ হাদিস নম্বর 1517। নম্বর 7, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল কারীম। অর্থ, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি অতি মহান, অতি সহনশীল। আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ বা উপাস্য নেই, তিনি বিশাল আরশের মালিক, তিনি ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, তিনি আসমান জমিনের এবং মহান আরশের মালিক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ ও কষ্টের সময় এই দোয়া পড়তেন। সহিহ বুখারী হাদিস নম্বর 6346। নম্বর 8, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন দলাইদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে আমি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়লাম, ফলে মহান আল্লাহ তাআলা আমার দুশ্চিন্তা দূর করলেন এবং আমার ঋণ পরিশোধের ব্যবস্থাও করে দিলেন। আবু দাউদ হাদিস নম্বর 1555। নম্বর 9, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুঃখ কষ্ট বা চিন্তা, অস্থিরতা তথা হতাশাগ্রস্ত হতেন তখন বলতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট সাহায্য চাই। মিশকাত হাদিস নম্বর 2454। নম্বর 10, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদগ্রস্তের দোয়া হচ্ছে, আল্লাহুম্মা রহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার দয়া কামনা করি, তুমি আমাকে এক মুহূর্তের জন্য আমার নিজের হাত ছেড়ে দিও না, বরং তুমি স্বয়ং আমার সমস্ত ব্যাপার ঠিক করে দাও, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত দোয়া বিপদগ্রস্তের দোয়া বলেছেন। আবু দাউদ হাদিস নম্বর 5090। আল্লাহ তাআলা muslim উম্মাহকে সবসময় উল্লেখিত দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, বিপদ ও সমস্যা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।